আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। প্রতি মাসে ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা এবং সামনে আছে সামনে রাস্তা আছে দশ ফিট। আমি আপনাদের বাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে রাস্তা এবং এটা হচ্ছে বাড়ি। এটা হচ্ছে বাড়ি। উপরে টিনের শেড করা আছে, উপরে একটা মিনি গার্মেন্টস আছে। এটা পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। এটা হচ্ছে রাস্তা। আমি আপনাদের বাড়ির ভিতরে পজিশনটা দেখাচ্ছি। হচ্ছে বাড়ি, রুম, ওয়াশরুম, ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা এবং দুইটা ওয়াশরুম আছে, সম্পূর্ণ টাইলস করা। এটা পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট হচ্ছে বাড়ি। এটা পুরাটা নিয়ে এক ইউনিট। হচ্ছে গার্মেন্টস। রাস্তা হচ্ছে দশ ফিট। গাজীপুর সিটি করপোরেশন, জমির পরিমাণ চার শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। প্রতি মাসে ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা। রাস্তা হচ্ছে দশ ফিট। যারা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দেবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।